দেখবেন, দেখার প্রয়োজন আছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার বাংলাদেশের পরে আছে এবং বাংলাদেশে থাকাকালীন আমার সেই বড় পরিবারের জন্য আমার কষ্ট হয়।
বাংলাদেশের উস্কানি। সমাজ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট মুহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ বাংলাদেশ রাইফেলসের প্রাক্তন প্রধান ফজলুর রহমানের।
নমস্কার, নমস্কার। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সঙ্গে এবং আপনাদের সাথে যে আলোচনা করতে এসেছি, অতি ভয়ানক, অতি গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা শুনবেন, ভিডিওটা দেখবেন, দেখার প্রয়োজন আছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার বাংলাদেশের পরে আছে এবং বাংলাদেশে থাকাকালীন আমার সেই বড় পরিবারের জন্য আমার কষ্ট হয়। কিন্তু বর্তমান যে শাসক দল না শোষক দল জানি না, কিন্তু শাসক না শোষক সেটা বাংলাদেশের জনগণ এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে। বাংলাদেশ থেকে ভারত বিরোধী সব সময় সেই মূর্খরা যেভাবে করে যাচ্ছে, আমাদের যে ভারতের নিন্দা করে যাচ্ছে এবং ভারতকে আক্রমণ করার কথা বলছে এবং ভারতকে ভাগ করার কথা বলছে, তাহলে আমাদেরও তো কোনো ব্যবস্থা নিতে হবে। কিন্তু কি ব্যবস্থা নেওয়া যায় দেখব আপনাদের যে ভারত যে ব্যবস্থাটা নিল, সেই ব্যবস্থায় বাংলাদেশের মেরুদণ্ড, বাংলাদেশের যারা বর্তমান শাসক দল বড় বড় লম্পজম্প করে বেড়াচ্ছে, এদের মনে হয় চরম শিক্ষা হবে। কিন্তু আমার একটু দুঃখ, এদের সঙ্গে সাধারণ জনগণ যে কষ্ট পাবে, যে দুঃখ পাবে, যে জ্বালা যন্ত্রণা ভোগ করবে, এটা হয়তো আমি একজন ভারতবাসী মানুষ হয়েও হয়তো সেটাকে আমি কাম্য করি না। কিন্তু ভারত এই স্টেপটা নিতে কেন বাধ্য হলো, চলেন দেখাবো। কারণ আমাদের প্রতি যে সমস্ত আচরণ কথা বলে যাচ্ছেন তার নিন্দা জানানো কোনো ভাষা নেই, কিন্তু আমাদের তো কিছু একটা করতেই হবে। তাই চলেন দেখি ভারতের যে পদক্ষেপ নিল, এই পদক্ষেপে বাংলাদেশ কেমন ভাবে দুর্মুখ হয়ে যেতে পারে।
এবার কড়া পদক্ষেপ।
ভারতে ব্যবসার ক্ষেত্রে বড় নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য। স্থলপথে বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ ভারতের। বাংলাদেশের জন্য বন্ধ উত্তর পূর্বের দরজা, একেবারে বন্ধ এবার উত্তর পূর্বের দরজা। ত্রিপুরা, অসম সহ উত্তর পূর্বে সরাসরি ব্যবসার রাস্তা বাংলাদেশের জন্য একেবারে বন্ধ। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ব্যবসার রাস্তা পুরোপুরি বন্ধ করা হলো। বাংলাদেশি পণ্য ঢুকবে শুধুমাত্র কলকাতা এবং মুম্বাই বন্দর থেকে। খাবার, জামা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই দুই বন্দর। আর এই মুহূর্তে একেবারে সরাসরি পেট্রাপোল সীমান্ত দিকে আমরা নজর রাখবো, সেখান থেকে রয়েছেন অনুপম আমাদের সঙ্গে সরাসরি। অনুপম, যেখানে একটা বাংলাদেশের জন্য একটা বড় ধাক্কা, বিরাট ধাক্কা, যেভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভারতের তরফ থেকে, একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। তুমি রয়েছো পেট্রাপোল সীমান্তে, সেখানকার ছবিটা একবার জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, Director General of Foreign Trade যে নোটিফিকেশন গতকাল রাতে দিয়েছে, তাতে বাংলাদেশের যে ঘুম উড়ে গেছে তা বলা কার্যত একেবারে স্পষ্ট হয়ে গেছে। তুমি জানো যে গত কয়েক মাস আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সেভেন সিস্টার নিয়ে এমন মন্তব্য করেছেন, নয়াদিল্লি যে তখন থেকে কার্যত বাংলাদেশের ওপর কিছুটা অসন্তুষ্ট ছিল তা বোঝা গিয়েছিল। বাংলাদেশ এর আগে বিভিন্ন সময় ভারতকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করেছিল, কিন্তু ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনীতির কোমর যে ভেঙে দিয়েছে তা কার্যত স্পষ্ট। গতকাল।
আপনারা তো বলবেন যে বাংলাদেশের প্রতি এই আচরণ এবং এই কাজটা করা ভারত সরকারের উচিত হয়নি। সেখানে দাঁড়িয়ে আমিও একটু প্রশ্ন করতে চাই, এই মোহাম্মদ ইউনূস একটা রাজাকার, সেখানে দাঁড়িয়ে চীনে গিয়ে এবং বর্তমানেও বিভিন্নভাবে আমাদের প্রতি যে কর্মকাণ্ডগুলো করছে, চলেন দেখাবো। আমরা নিরুপায় হয়ে এই ব্যবস্থাটা নিতে বাধ্য হলাম। চলেন দেখাবো এই মোহাম্মদ ইউনূস কি বলল আর ওনার সাগরেদরাও কি বলেছে। খেলাটা সামলিয়ে নিন। চলেন দেখি সেই ভিডিওটা।
মাধ্যমে ভারত বিরোধী পোস্ট মুহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ বাংলাদেশ রাইফেলসের প্রাক্তন প্রধান ফজলুর রহমানের। ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। অসম, অরুণাচল, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং ত্রিপুরাকে ভারত থেকে আলাদা করে দিতে হবে। প্রয়োজনে সাহায্য নিতে হবে চীনের। অবসরপ্রাপ্ত মেজর জেনারেলের মুখে চীন বাংলাদেশ যৌথ সামরিক অভিযানের উস্কানি। এরই মধ্যে বাংলাদেশের সেনাকে যুদ্ধের আগাম প্রস্তুতি নিতে বলেছেন মুহাম্মদ ইউনূস।
এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে।
তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
ভারতের ওপর বাংলাদেশি শাসকের এমন কুনজর এই প্রথম নয়। চীন সফরেও খোদ ইউনূসের গলায় seven sisters.
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
আমরা অনেক সহ্য করেছি, আপনারা বলুন যে আমরা আর কত সহ্য করব? কারণ এই গান্ডুর বাচ্চা যে সমস্ত কথাবার্তা বলছে ভারতের নিয়ে, ওর একটা দিব্য শক্তি মনে হয় আছে কিনা জানি না, কিন্তু সেই দিব্য শক্তির কথা আমি বলবো, তোর আব্বা জান চীন তোরা এখন বাঁচাবে। দেখেছিস তো ভারত কি পদক্ষেপ নিয়েছে? যদি ক্ষমতা থাকে তোর আব্বাজানের কাছে যা আর বল আমাকে বাঁচা, আমাকে বাঁচা। কারণ তোকে বাঁচাবে না, তোকে বাংলাদেশের লোকে কিমা করে খেয়ে নেবে। শুনে রাখ, শুনিস নাই কোনোদিন মানুষ মানুষের মাংস খায়, সেই জায়গায় বাংলাদেশকে তুই যে পৌঁছে দিচ্ছিস একটা অপদার্থ অসভ্য লোক, সেখানে দাঁড়িয়ে ভারত বিদ্বেষী কথাবার্তা বন্ধ রাখ, কারণ এই কথা তোর বন্ধ রাখা উচিত। তোদের মতন অসভ্যদের সঙ্গে এসে ভদ্র ভাষা দেওয়া আমার পক্ষে সম্ভব নাই। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. অসভ্যদের শিক্ষা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং বাংলাদেশে যেহেতু আমার একটা বড় পরিবার আছে, কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমার এই বাক্য শুনে, আমার কথা শুনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.